Welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের দেখাবো লতি চিংড়ির রেসিপি। তার জন্য বাটিতে আমি জল নিয়ে নিলাম, আর ওই গরম জলের মধ্যে আমি কিন্তু লতিগুলোকে কিন্তু ফুটিয়ে সেদ্ধ করে নিচ্ছি। দেখো, তারপরে কড়াইয়ে আমি তেল গরম করে আমি এতে পেঁয়াজ আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এখানে বলবো যে কাঁচা লঙ্কা পেস্ট করে নিলেও ভালো হয়, কিন্তু কাঁচা লঙ্কা চিড়ে নিলে বেশি এর টেস্টটা বেশি সুন্দর লাগে। দেখো, এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। অন্যদিকে আমি কিন্তু দেখো চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে রেখে দিয়েছিলাম। এরপর দেখো আমি ভালো করে ভেজে ভেজে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। এরপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমার সেদ্ধ ভাজা ভাজা হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা লতিগুলোও কিন্তু আমি এতে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে আমি কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। আর লতি কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর দেখো, তারপরে আমি এতে দেখো কত সুন্দর গামাখা গামাখা হয়ে গেছে, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু এই যে চিংড়ি মাছগুলোও কিন্তু আমি কিন্তু এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে নিয়ে ভালো করে আমি এগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কিন্তু অলরেডি কিন্তু এই লতি চিংড়িটা রেডি। এখানে আমি পরিমাণ মতো নুন হলুদও দিয়ে দিয়েছিলাম, আর এতে কিন্তু একটু সামান্য পরিমাণে চিনি দিয়েছি। হ্যাঁ, চিনি দিলে এর টেস্টটা কিন্তু খুব সুন্দর ব্যালেন্স হয়ে ওঠে, তাই দিয়ে দিয়েছি। দেখো ক্লিপটা একটু আগে পরে হয়ে গেছে, কিছু মনে করো না। এখানে দেখো চিংড়ি দেওয়ার ক্লিপটা তোমাদেরকে দেখাতে পারিনি বলে আবার অ্যাড করে দিলাম। দেখো আমার লতি চিংড়ি কিন্তু অলরেডি রেডি। হ্যাঁ, বাঙালরা লতি খেতে বেশি খুবই ভালোবাসে, আর সবাই খুব ভালোবাসে, বাঙালরা একটু বেশি ভালোবাসে। এটা আবার কেউ কিছু মনে করো না কিন্তু। জাতপাত নিয়ে কিন্তু আমি কোনো রকম কোনো কথা বলিনি, জাস্ট ভালোবাসে তাই বলছি। দেখো লতি চিংড়ি রেডি, বাড়ির সবাই খেয়ে খুবই প্রশংসা পেয়েছি, খাইয়ে আমি খুব প্রশংসা পেয়েছি। দেখো আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, আমার বর আমার জন্য চিকেন রান্না করছে। আর সত্যি কথা বলতে দেখো নিজে হাতে করে তো খাই ঠিক আছে, কিন্তু বর যদি কোনো কিছু করে খাওয়ায় সেটার টেস্ট কিন্তু আরও সুন্দর হয়ে যায়। আমি একটু ইয়ার্কি মারছিলাম ওর সাথে। আর খুব আলতা পরতে ইচ্ছা করছিল, তাই একটু আলতা পরে নিয়েছি। হ্যাঁ, তোমাদেরকে আমার স্বাদে কী কী হয়েছিল সেটা কিন্তু বলতে ভুলে গেছিলাম। দেখো আমার স্বাদে কত সুন্দর করে সাজানো হয়েছে, সব কিছুই রেসিপি রান্না হয়েছে, বা ন রকমের ভাজা এখানে রয়েছে, ভাত, এঁচোড় চিংড়ি, অনেক কিছু, মানে বহু কিছু, কত মিষ্টি।